जो जितना कागज जो बतलाया है सरकार माने फिर अप्लाई करने के लिए, हम गरीब आदमी है, एक कानून चलाया है सरकार, एक कानून नहीं चलना चाहिए, ठप रहना चाहिए। जो यही कागज है, यही कार्ड है, आधार है, जो पहचान पत्र है, वही पर काम चलना चाहिए।
আগামী নভেম্বর ডিসেম্বরে বিহারে বিধানসভা নির্বাচন। সেখানকার রাজনৈতিক আঙিনা ইতিমধ্যেই সরগরম। নির্বাচন মানেই শাসকের সঙ্গে বিরোধীদের টক্কর, সাম দান দণ্ড ভেদের এক অসম লড়াই। সাধারণ জনতার মধ্যে থেকে কোনো একজনকে বেছে নিতে নিজের পবিত্র গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে। কিন্তু বিহারে এবার পরিস্থিতি একদম ভিন্ন। এমন বিচিত্র পরিস্থিতি বিহারে আগে কখনো আসেনি। সরকারের উপর থেকে ভরসা চলে গেলে জনগণ সরকার বদলে দিতে চায়। সেই বদলে দেওয়ার একমাত্র অস্ত্র নিজের একটি মাত্র ভোট। কিন্তু ভোট দিয়ে তো আর নির্বাচন কমিশন বদল করা যায় না, ওটা বকলমে সরকারের হয়েই কাজ করে। এবার বিহারের নির্বাচন কমিশন এখন সমস্ত ফরমান জারি করছে যাতে বিহারের মানুষ কমিশনের ওপরই আর ভরসা রাখতে পারছে না। বিহারি জনতার একটা বড় অংশের মধ্যে এই মুহূর্তে প্রধান প্রতিপক্ষই নির্বাচন কমিশন। এমন বেনজির পরিস্থিতি এর আগে দেশের কোনো রাজ্যের বিধানসভা নির্বাচনের এতটা প্রকট হয়ে দেখা দেয়নি। বিজেপির টার্গেট ঠিক মহারাষ্ট্রে একনাথ শিন্ডের মতো বিহারেও নীতিশ কুমারকে ডেপুটি বানিয়ে চালকের আসনে বসা। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
हम बाप दादा पैदा लिए, नागरिक पूछेंगे हमसे? अब हमको बताइए ना, क्यों नागरिकता पूछेंगे भाई? आप होते कौन है? बाप दादा अथॉरिटी है, बाप दादा बाप दादा क्या नागरिकता पूछेंगे? हाँ, इतने दिनों से हम वोट कैसे दिए? आधार कार्ड की क्या वैल्यू है? आप हमको बताइए।
দু হাজার পঁচিশ সালের বিহার বিধানসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্ষেপে SIR নামে একটি বিশেষ ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া শুরু করেছে। পঁচিশে জুন থেকে বিহারে শুরু হওয়া এই প্রক্রিয়া ধাপে ধাপে গোটা দেশে চালানোর পরিকল্পনা রয়েছে কমিশনের। কমিশনের এই পদক্ষেপ নিয়েই এই মুহূর্তে উত্তাল বিহারের রাজনীতি, চরমে উঠছে আইনি বিতর্ক। চার বিশিষ্ট আইনজীবী kapil sibal, Abhishek manu singhvi, গোপাল শঙ্কর নারায়ণন এবং ফৌজিয়া শাকির কমিশনের এই প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রিট পিটিশন দায়ের করেছে। জরুরি ভিত্তিতে আগামীকাল দশই জুলাই এই মামলার শুনানি হওয়ার কথা। কাল যাতে নির্বাচন কমিশনের আইনজীবীরা সুপ্রিম কোর্টে হাজির থাকেন তার জন্য কমিশনকে আগাম নোটিশ পাঠানোরও অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্ট। অতঃপর কি হবে? শীর্ষ আদালত কালকেই কোনো অন্তর্বর্তী নির্দেশ দিয়ে কমিশনের পায়ে কিছুটা হলেও বেরি পড়াবে। মানে কমিশনের সিদ্ধান্তে স্থগিতাদেশ দেবে, নাকি কমিশনের সিদ্ধান্তকেই অদৃশ্যে সালাম ঠুকবে? আজকে বিভিন্ন শ্রমিক সংগঠনের ধর্মঘটের দিনে rahul gandhi, তেজস্বী যাদব পাটনায় নির্বাচন কমিশনের দফতরের সামনে চাক্কা জ্যাম আর হাল্লা বলে অংশ নেন। এদিন পাটনা থেকে পূর্ণিয়া, জেহানাবাদ থেকে জামুই, বালিয়া থেকে বক্সার, বিহারের বহু মানুষ চাক্কা জ্যামে অংশ নিয়ে আদতে নির্বাচন কমিশনের ওই সিদ্ধান্তের বিরোধিতায় রাস্তায় নামেন। আইনজ্ঞদের একটা অংশ মনে করছেন আজকে বিহারি জনতার মধ্যে প্রতিবাদের যে শরীরী ভাষা দেখা গেছে, আগামীকাল সুপ্রিম কোর্টের শুনানিতে তার প্রভাব পড়তে পারে। বলছি এই জন্যই যে কারণ এর আগে একাধিক গুরুত্বপূর্ণ মামলায় জনতার গরিষ্ঠ অংশের ভাবাবেগের প্রতি মর্যাদা দিয়ে রায় ঘোষণা করেছে শীর্ষ আদালত। সেরা উদাহরণ রাম মন্দির মামলার রায়। বিহারের প্রশ্নটাও কোটি কোটি জনতার ভাবাবেগের। সুপ্রিম কোর্ট হলো সংবিধানের প্রধান রক্ষক। সংবিধান প্রদত্ত নাগরিকদের ভোটাধিকারের সুরক্ষিত রাখাটা সুপ্রিম কোর্টের সবচেয়ে বড় দায়িত্ব বলে বিবেচনা করা হয়। আমাদের সংবিধান আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই অধিকারটি দান করেছে সেটি হলো ভোটাধিকার। রানা বৌদ্ধ থেকে গাঙ্গু তেলি, সবার ভোটের মূল্য সমান। এটাই গণতন্ত্রের আসল জীবনকাঠি। ভোটাধিকারের প্রশ্নে উচ্চ নিচ, ধনী দরিদ্র, পুরুষ মহিলা, জাতপাত, ধর্ম কোনো প্রভেদ নেই।
हर कंस्टिट्यूएंसी में जहां भी वोटर बढ़े, जिन जिन कंस्टिट्यूएंसीज में वोटर बढ़े वहां पर बीजेपी जीती। सारे के सारे वोट जो नए वोट आए वो सारे के सारे बीजेपी को गए। एक बार नहीं अनेक बार हमने उनसे कहा कि देखिए कानून कहता है कि हमें वोटर लिस्ट दी जाए, कानून कहता है कि वीडियोग्राफी हमें दी जाए। आज तक महाराष्ट्र की वोटर लिस्ट हमें नहीं मिली। वीडियोग्राफी का कानून बदल दिया क्योंकि वो सच्चाई छुपाना चाहते हैं। बिना गहराई में जाकर मैं नहीं बोलता हूं, मैं हिंदुस्तान की जनता को और बिहार की जनता को कह रहा हूं कि महाराष्ट्र का चुनाव चोरी किया गया था और जैसे महाराष्ट्र का चुनाव चोरी किया गया था वैसे ही बिहार का चुनाव चोरी करने की कोशिश की जा रही है।
যাদের কাছে এখনো গোটা বিষয়টা অজানা অথবা ভাষা ভাষা জানা তাদের বলি, ভারতের নির্বাচন কমিশন বিহারে ভোটের আগে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বাংলায় বললে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া গত পঁচিশে জুন থেকে শুরু করেছে। আসলে এটা ভোটার তালিকা পরিমার্জন। কমিশনের নির্দেশ, ভোটার তালিকার বিশুদ্ধতা রক্ষা করতে এই প্রক্রিয়া ধীরে ধীরে গোটা দেশেই চালানো হবে। কমিশনের বক্তব্য, এমনটা এবারই প্রথম নয়। উনিশশো বাহান্ন থেকে দু হাজার চার সালের মধ্যে বিভিন্ন রাজ্যে মোট তেরো বার ভোটার তালিকায় এমন নিবিড় সংশোধন হয়েছে। বিহারেও শেষবার এমন সংশোধন হয়েছিল দু হাজার তিন সালে। কিন্তু দু হাজার পঁচিশের এই নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় বিএলও বা বুথ স্তরের আধিকারিকেরা প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে নাগরিকত্ব যাচাই করছেন। সত্যিটা হচ্ছে, আসাম এবং জম্মু কাশ্মীর ছাড়া ভারতের আর কোনো রাজ্যে এইভাবে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া আগে হয়নি। কি এই নিবিড় সংশোধন? এতে কি বলতে চেয়েছে কমিশন? কমিশনের বক্তব্য, ভোটার তালিকার বিশুদ্ধতা রক্ষা করাই এর মূল লক্ষ্য। বিহারে ইতিমধ্যেই শুরু হয়েছে বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই, মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া, নাবালকদের নাম চিহ্নিত করে তালিকা থেকে সরানো এবং নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্তির কাজ। কমিশনের বক্তব্য, বিহারে এই প্রক্রিয়া পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে, সফল হলে তা দেশের সব রাজ্যে চালু করা হবে। সংশোধিত ভোটার তালিকায় শুধু তারাই থাকবেন যারা সংশ্লিষ্ট বিধানসভা এলাকায় স্থায়ী বাসিন্দা। অন্যদিকে একটি বিধানসভার ভোটার তালিকায় নাম আছে, অথচ তিনি কর্মসূত্রে বাইরে কোথাও বা পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন্ন রাজ্যে থাকেন, তাদের সেই ভিন্ন রাজ্যে বা ভিন্ন এলাকাতেই ভোটার তালিকায় নাম তুলতে হবে। যেখানে স্থায়ী ঠিকানা সেখান থেকে নাম বাদ চলে যাবে। বিহারে এবং তারপরে পশ্চিমবঙ্গ সহ অন্য রাজ্যে ভোটার তালিকা পরিমার্জনের সময় এই নীতি মেনেই নির্বাচন কমিশন এগোতে চাইছে। সহজ কথায়, এতে অগণিত পরিযায়ী শ্রমিকের মূল ভোটার তালিকায় নাম বাদ যাবেই। বিরোধীরাও সেটাই আশঙ্কা করছেন। তারা বলছেন, এর ফলে বিহার, পশ্চিমবঙ্গ, আসামের মতো রাজ্যগুলির লক্ষ লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে যাবে, কারণ এই রাজ্যগুলির বহু মানুষ কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। বিহারের ভোটার তালিকায় বিশেষ পরিমার্জনের ফলে প্রায় তিন কোটি ভোটার বাদ পড়বেন বলে আশঙ্কা জানিয়ে প্রথমে অসরকারি সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস প্রথম সুপ্রিম কোর্টে মামলা করে। এরপরে আরজেডি সাংসদ মনোজ কুমার ঝা, তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, সমাজকর্মী যোগেন্দ্র যাদব পৃথকভাবে মামলা দায়ের করেন। আরও একটি মামলা দায়ের করে মানবাধিকার সংগঠন পিইউসিএল এ মামলা দায়ের করা হয়। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নিজের দল জেডিইউ এর প্রাক্তন বিধায়ক মুহাজিদ আলমও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। কংগ্রেসের কেসি বেণুগোপাল, এনসিপির সুপ্রিয়া সুলে, সিপিআইএম নেতা ডি রাজা, সমাজবাদী পার্টির হরেন্দ্র মালিক, শিবসেনা উদ্ধব গোষ্ঠীর অরবিন্দ সাওয়ন্ত, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সরফরাজ আহমেদ, সিপিআইএম লিবারেশনের দীপঙ্কর ভট্টাচার্য এবং ডিএমকে, মোট আটটি রাজনৈতিক দল একসঙ্গে শীর্ষ কোর্টে মামলা করেছে। সব মিলিয়ে মামলার সংখ্যাটা দাঁড়িয়েছে দশে।
এই দশ মামলাতেই দেশের নাগরিককে সংবিধানে দেওয়া মৌলিক অধিকার লঙ্ঘিত হচ্ছে এই দাবি তুলে এবং তার সঙ্গে সংবিধানের বত্রিশ নম্বর অনুচ্ছেদের উল্লেখ করে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চাওয়া হয়েছে। এই দশ মামলা একত্রিত করে কাল শুনানি হওয়ার কথা। kapil sibal, Abhishek manu singhvi, গোপাল শঙ্কর নারায়ণন এবং ফৌজিয়া সাকিব একত্রিত হয়ে এই নিয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করতে পারেন। চার আইনজীবীর মূল অভিযোগ তিনটি। এক, এই প্রক্রিয়ায় বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের নামে হয়রানি এবং বৈষম্যের সুযোগ থেকে যাচ্ছে। দুই, ভোটারদের নাগরিকত্ব যাচাই করার কোনো সাংবিধানিক অনুমোদন নির্বাচন কমিশনের নেই। তিন, এই পদক্ষেপ আসলে নির্বাচন কমিশনের ক্ষমতার সীমা অতিক্রম করছে এবং এটি নির্বিচারে ভোটার বাদ দেওয়ার হাতিয়ার হয়ে উঠতে পারে। কপিল সিব্বলের তরফে তার আইনজীবী যেই পিটিশন দাখিল করেছেন তাতে আশঙ্কা করা হয়েছে ভোটার তালিকা বিশুদ্ধকরণের নামে নির্দিষ্ট দলিত এবং সংখ্যালঘু শ্রেণীর বিশেষ সম্প্রদায়ের নাম তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা হতে পারে এই সংশোধন প্রক্রিয়ায়। কংগ্রেস নেতা পবন খেরার বক্তব্য, ভোটাধিকার কেড়ে নেওয়ায় এই প্রক্রিয়ার বিরুদ্ধে গোটা বিরোধী শিবির এই মুহূর্তে এক কাট্টা। বিহারের পরে আগামী বছর বিধানসভা নির্বাচন হবে পশ্চিমবঙ্গে, আসাম, কেরল, তামিলনাড়ুতে। বিরোধীদের আশঙ্কা সেখানেও বিহার মডেলকে সামনে রেখে একইভাবে ভোটার তালিকায় সংশোধন হবে। পবন খেরার অভিযোগ করেন, মহারাষ্ট্রে ভোটের আগে তালিকা থেকে বহু নাম বাদ দিয়ে বিপুল সংখ্যায় নতুন নাম যোগ করা হয়েছিল। এই সব রাজ্যেও একই কারচুপির চেষ্টা হবে। কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল বলেন, বিহারের মানুষ এখন ভোটাধিকার হারানো নিয়ে উদ্বিগ্ন। ভোটের আগেই কেন্দ্রের শাসকের নির্দেশে নির্বাচন কমিশন রিগিং করছে। বিরোধীরা প্রশ্ন তুলছে, দু হাজার তেইশ সালে সুপ্রিম কোর্টের রায়কে পাশ কাটিয়ে আইন করে সরকার কিভাবে কমিশনের উপর নিয়ন্ত্রণ কায়েম করতে চাইছে? নির্বাচন কমিশন আদৌ স্বাধীন থেকে কাজ করছে নাকি সরকার অনুগত প্রতিষ্ঠান হয়ে উঠছে? গত সাতই জুলাই সোমবার সকালেই সুপ্রিম কোর্টে বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির অবকাশকালীন বেঞ্চে হাজির হয়ে আইনজীবী kapil sibal, Abhishek manu singhvi, গোপাল শঙ্কর নারায়ণন এই মামলার দ্রুত শুনানির আর্জি জানান। মনু সিংভি বলেন, বিহারের ভোটার তালিকায় প্রায় আট কোটি মানুষ রয়েছেন। তাদের মধ্যে যাদের দু হাজার তিনের ভোটার তালিকায় নাম ছিল না, এমন চার কোটি মানুষকে নতুন করে ভোটার হিসেবে যোগ্যতা প্রমাণ করতে হবে। পঁচিশে জুলাই এর মধ্যে নির্বাচন কমিশনের নির্দেশ মতো ফর্ম পূরণ করে নির্দিষ্ট নথি জমা দিতে না পারলে ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে। এই সময়সীমার কোনো যুক্তি নেই, কারণ এখনো বিহারে ভোটের দিনই ঘোষণা হয়নি।
kapil sibal বলেন, এটা অসম্ভব ব্যাপার। শঙ্কর নারায়ণন বলেন, নির্বাচন কমিশন আধার কার্ড গ্রহণ করতে রাজি নয়, নিজেদের জারি করা ভোটার কার্ড গ্রহণ করতেও রাজি নয়। বিরোধীদের অভিযোগ, বিশেষ করে পরিযায়ী শ্রমিক, আদিবাসী, দলিতরা ভোটার তালিকা থেকে বাদ পড়বেন। কাল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এই মামলা শুনানির আগের দিন, মানে আজ বুধবার, rahul gandhi, তেজস্বী যাদব একসঙ্গে বিহারের ভোটার তালিকায় সংশোধনের বিরুদ্ধে রাস্তায় নামেন। তেজস্বী যাদব অভিযোগ তুলেছেন, একবার নির্বাচন কমিশন তথ্য আর নথি চাইছে, একবার বলছে শুধু ফর্ম জমা দিলেই হবে। কমিশন নিজে বিভ্রান্ত, মানুষকেও বিভ্রান্ত করছে। লালু প্রসাদ যাদবের অভিযোগ, দুই গুজরাতি মিলে বিহারের দলিত অনগ্রসর মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে চাইছেন। কমিশন সূত্রের পাল্টা জবাব, রাজনীতিকরাই মানুষকে বিভ্রান্ত করছেন। বিহারের ভোটারদের মধ্যে সোমবার সন্ধ্যা পর্যন্ত ছত্রিশ শতাংশ মানুষ ফর্ম জমা দিয়েছেন। এখনো আঠারো দিন সময় বাকি। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে আক্রমণ করে rahul gandhi অভিযোগ তোলেন, বিহার এখন অপরাধের রাজধানী, বিজেপি এবং সরকারের এটাই অবদান। এই ভোটার তালিকা সংশোধন ঘিরে ঘোর বর্ষাতেও বিহারের মাটি আগুন যেন গনগন করছে। প্রত্যেক দিন নির্বাচন কমিশনের সঙ্গে বিরোধীদের সংঘাত চলছে। বিহারের বিরোধী আরজেডি, কংগ্রেস, বাম, ইন্ডিয়া মঞ্চের নেতাদের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে। নির্বাচন কমিশনের এমন কৌশলী পদক্ষেপে বিহারের নির্বাচনে তাদের প্রচারের ফোকাস সরে যাচ্ছে। এখন কোথায় তাদের নীতিশ কুমারের জেডিইউ বিজেপি জোট সরকারের বিরুদ্ধে বিহারে জঙ্গল রাজ নিয়ে প্রচারে ঝাঁপিয়ে পড়ার কথা, বিহারের মানুষের রুটি রুজির সমস্যা নিয়ে একযোগে কেন্দ্র এবং বিহার সরকারকে আক্রমণে যাওয়ার কথা। আরজেডি কংগ্রেস বামেদের মহাগঠবন্ধন ক্ষমতায় এলে কি করবে সেই সবের প্রতিশ্রুতি ঘোষণার কথা। অথচ কমিশনের এক চালে সেই সব কিছু শিখেই তুলে ভোটার তালিকা সংশোধনের ফলে যাতে সমর্থকদের নাম বাদ না চলে যায় সেই বিষয়টি নিয়ে দিন রাত ব্যস্ত থাকতে হচ্ছে। অতি সম্প্রতি খোদ রাজধানী পাটনার গান্ধী ময়দান থেকে থানার সামনে গালভি হোটেলের সামনে গোপাল খেমকা নামে এক ব্যবসায়ী খুন হয়েছেন। নিহত ব্যবসায়ী একাধারে বিজেপির নেতাও ছিলেন। সেই খুনের অস্ত্র যোগান দিয়েছিল সন্দেহে বিকাশ ওরফে রাজা নামের এক যুবক। পুলিশের সঙ্গে সংঘর্ষে ইতিমধ্যে মারাও গেছে। সব মিলে ভোটমুখী বিহার বিরোধীদের হাতে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি নিয়ে নতুন রাজনৈতিক অস্ত্র উঠে এসেছে। একাধিক জনমত সমীক্ষায় ইতিমধ্যে উঠে এসেছে নীতিশ সরকারের উপরে বিহারি মানুষের ভরসা কমে গেছে। তাই কি ঠিক নির্বাচনের মুখে বিহারি জনতার ক্ষোভের অভিমুখ পাল্টে দিতে সুকৌশলে ভোটার তালিকা পরিমার্জনের ঘণ্টা বাজানো হয়েছে, যাতে ভোটারদের ক্ষোভ সরকারের বদলে আগে নির্বাচন কমিশনের উপরে গিয়ে পড়ে।
বিরোধীদের অভিযোগ, বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশে ভোট এক চূড়ান্ত গণতান্ত্রিক প্রক্রিয়া। সেই প্রক্রিয়াকেই আত্মসাৎ করে ভারতের নির্বাচন কমিশন সরাসরি নরেন্দ্র মোদীর দলের হয়ে বাজারে নেমে পড়েছে।
हर एक बिहारी को, पूरे देश में केवल बिहारी को अपनी नागरिकता को साबित करना होगा। और यही वोटर लिस्ट से दो हज़ार चौबीस का चुनाव हुआ था। अगर वो फर्जी था तो चुनाव भी फर्जी होगा। जो राज्य देश भर में सरकार बनी है फिर वो भी फर्जी सरकार होगी।
যদি কেউ প্রশ্ন করেন যে এই নিয়ে নির্বাচন কমিশনের কাছে বিরোধী শিবিরের মূল দাবিটি কি, এক কথায় অতি সামান্য এবং অতি স্বাভাবিক। বিরোধীদের বক্তব্য, বিহারের যারা বৈধ ভোটার তারা যেন খামোখা কোনো বাধার মধ্যে না পড়ে, তারা যেন সঠিকভাবে নিজেদের ভোট নিজেরা দিতে পারেন। বিহারের মানুষ বিহারের নির্বাচনে ভোট দেবেন, এই স্বাভাবিক প্রক্রিয়াটি নিয়ে কমিশন কিন্তু আশ্বাস দিতে পারেনি। এমন ঘটনা অভূতপূর্ব। স্বাধীন ভারতে এর আগে কখনো হয়েছে বলে শোনা যায়নি। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশের একটি অঙ্গরাজ্যে ভোট হবে, অথচ নির্বাচন কমিশন এমন সমস্ত ফরমান জারি করেছে যে সেখানে মনে হচ্ছে বিহারের বৈধ ভোটাররা সবাই ভোট দিক, স্বয়ং কমিশনই যেন তা চাইছে না। এমন আশ্চর্য ঘটনা স্বাধীন ভারতে এর আগে কখনো হয়েছে বলে শোনা যায়নি। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশের একটি অঙ্গরাজ্যে ভোট হবে। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস বা এডিআর সুপ্রিম কোর্টে যে মামলাটি দায়ের করেছে, সেখানে তাদের অভিযোগ, কমিশনের তালিকা বিশেষ পরিমার্জনের মূলে বিহারের এক বড় সংখ্যক দলিত, অনগ্রসর, মুসলমান এবং দরিদ্র মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার কৌশল। যাই হোক, ফিরে আসি আমাদের আজকের মূল প্রসঙ্গে। চার বিশিষ্ট আইনজীবীর রিট পিটিশনে তারা পাঁচটি অভিযোগ করেছেন আবেদনে। এক, নির্বাচন কমিশনের এই বিশেষ সংশোধন প্রক্রিয়া আসলে ভোটারদের নাগরিকত্ব যাচাইয়ের পদ্ধতি, যা সংবিধানের তিনশো চব্বিশ ধারা অনুযায়ী কমিশনের এখতিয়ারের বাইরে। দুই, বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাইয়ের মাধ্যমে ভোটারদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হচ্ছে, যা দু হাজার সতেরো সালে সুপ্রিম কোর্টের বিচারপতি পুট্টাস্বামীর ঐতিহাসিক রায় মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত রাইট টু প্রিভেসি বা ব্যক্তিগত গোপনীয়তার পরিপন্থী। তিন, কমিশনের এই প্রক্রিয়ার বিশেষ সম্প্রদায় বা গোষ্ঠীর বিরুদ্ধে টার্গেটেড অভিযান চালানো হতে পারে, যা সংবিধানের চোদ্দ নম্বর ধারা অনুযায়ী সাম্যের অধিকারের পরিপন্থী। চার, এই সংশোধন প্রক্রিয়ার কোনো স্পষ্ট নীতিমালা, গাইডলাইন বা প্রক্রিয়াগত স্বচ্ছতা নেই। তালিকা পরিমার্জনের সূত্রে প্রশাসনিক কর্তারা ব্যাপক ক্ষমতা প্রয়োগ করতে পারেন।
যা নাগরিক জীবনে হয়রানির আশঙ্কা তৈরি করেছে। এবং পাঁচ, কমিশনের এই পদক্ষেপ এনআরসি বা ডিলিস্টিং এর প্রতিরূপ, যা ভোটার পরিচয় নয় বরং নাগরিকত্ব যাচাইয়ের অস্ত্র হয়ে উঠেছে। সব শেষে দেখার আগামীকাল সুপ্রিম কোর্ট কি করে। সুপ্রিম কোর্ট কমিশনের উদ্দেশ্যে সম্ভাব্য প্রশ্ন তুলতে পারে। এক, ভোটার তালিকা সংশোধনের নামে কমিশন যদি কারোর নাগরিকত্বের বৈধতা খতিয়ে দেখে, সেটা কি আইনসঙ্গত? দুই, তথ্য যাচাইয়ের এই পদ্ধতি কি নাগরিকদের গোপনীয়তা বা সাম্যের অধিকারে হস্তক্ষেপ? তিন, এই সংশোধন প্রক্রিয়া সরকারের পক্ষের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ব্যবহার করা হচ্ছে না তো? চার, এই ধরনের প্রক্রিয়া শুরু করার জন্য বিধিনিষেধ বা সংসদীয় আইন আছে, নাকি কমিশন নিজের একক সিদ্ধান্তে এই কাজ করছে? এবং পাঁচ, ভোটমুখী বিহার থেকেই কমিশন কেন তালিকা ভেরিফিকেশনের কাজটা শুরু করতে চাইছে? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।